আরে রশি দিয়ে আমাদের বাড়ির হিসেবে এভাবে কি আটকে দিলো তবে তো আমরা এই রশি ধরে সামনে গিয়ে যাই আরে এদিকেটা তাকো। স্যার, আমরা পড়ും। এইটা আছে। তিন না গেছে। চলো, আমার সামনে এগিয়ে পারে? মনে আমাদের যাচ্ছে। আরে ঋতু, আমরা তো হতে পারে।

চুপ তোলে কথা বলবি না এক ঘন্টা আগে তোকে এখানে অপেক্ষা করছি তোর বাবা ফোন ধরছেলেটা আর একবার ধোন দিব

আমার ছেলেকে ছেড়ে দেয় আর তোদের এত সাহস তোরা পুলিশ অফিসার ছেলেকে আটকে রেখে টাকা দি করছিস আরে স্যার এটা আপনি কোনো কথা এ। কারণ আমার নল আপনার মাথায় ছেলেকে অনেক সমস্যা আমার ছেলেকে ঠিকঠাক করে আবার চল তো সারা জীবন জন্য